বিশ্ববিদ্যালয় ছাত্র আবু সাঈদের হত্যাকারী হচ্ছে এই খুনি। এই পুলিশটাই আবু সাঈদ রনিকে হত্যা করেছে। তো আমরা এর সুষ্ঠু বিচার চাই, কারণ সুষ্ঠু বিচার না হলে এইভাবেই কিছু খুনি পুলিশ তারা আরও বেশি সাহস পেয়ে যাবে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় আর যাতে কোনো মায়ের বুক খালি না হয়। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই খুনিকে সবাই চিনতে পারে। এই খুনিকে সবাই যাতে চিনতে পারে এই জন্য আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন। এইভাবেই বাংলাদেশের কত মায়ের বুক খালি হয়েছে একমাত্র আল্লাহ পাকে জানে। তো আমরা চাই না এরকম আর কেউ হত্যা হোক বাংলাদেশে। তো আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে এবং চিনতে পারে এই খুনি সম্পর্কে। আপনার একটি শেয়ারে এই খুনিকে সমগ্র বাংলাদেশের মানুষ চিন চিনবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।